ان الابرار لفي نعيم وان الفجار لفي جحيم নে কামওয়ালারা জান্নাতের ভতিক যারা গুনাগার তারা জাহান্নামের ভতিক জান্নাতটা কেমন আর আমের ঘর আল্লাতাও কোরানে বয়ান করেছেন জান্নাত ইংতা মিং তাহতিহাল আনহার এবং জান্নাত আল্লাহ দিবেন ঝর্ণা প্রবাহমান মধুর নহর দুধের নহর এত সুন্দর জান্নাম যেখানে একবার ঢুকলে জীবনে কোনো যুবক বুড়া হবে না কালো মানুষ থাকবে না জান্নাতের মনের মতো চাইলেই খানা পায় হবে না। নাই। আর যারা গুনাহগার হইয়া মরবা তাদের জন্য জাহান্নাম কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করেছেন হাদিসেও নবী বয়ান করেছেন মোবাইল তো দেখবা আমি কেন বড় হুজুর বয়ান করলো ফিরবা না তবে একটা দাবি আমার অনুরোধ মাঝে মাঝে কোরআন শরীফে দুই একটা সুরার বাংলা তর্জমা ভরিও। আজকে বাসায় গিয়া ডাউনলোড করে বাংলা কোরআন নামাইয়া নিও ঘুমের মধ্যে যখন যাও মাঝে মাঝে দুই একটা সুরার তর্জমা পড়িও বাংলায় ওয়াইলুল লিকুল্লহুমাজাতিল্লুমাযা আল্লাযী জামা'আ মালা ওয়া আদ্দাদা আছে নি তর্জমাটা ভৰিয়ো রে বাবা আল্লাহাক মুতাকা জোৰো হাতদা জোৰু তো মুল মা পাও বিন সুরাটার তর্জমা ডেলিনা মাঝে মাঝে ভৰিয়ো দুই একটা ছোট্ট সুরা আর আইতাল্লাদি উকা দিব বিদিন فذلك الذي يدع اليتيم القارعة ما القارعة وما أدراك ما القارعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها أي جهنم بيان يقول بوريا দুনিয়ার গরমের থেকে জাহান নামের আগুনের গরম সত্তর গুণ বেশি হবে দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পাও জ্বলবে না পায়ে লাগলে পাও জলে হাত জ্বলবে না আর জাহান নামের আগুন এমন মারাত্মক ভয়ঙ্কর গরম শরীরের যে কোনো জায়গায় লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে মাথাটা নত কইরে একটু চিন্তা করো রে যুব আল্লাহর কোরআন যদি সত্য হয় গুণাগারের জন্য এই জাহান নাম ও সত্তরে বাবা আমার মায়ার নবী যে নবীর কোনো গুণা নাই আম্মা জান আয়েশা দি আল্লাহ না বলেন একদিন আমি দেখি মায়ার নবী আমার হুজরায় বয়া বয়া কান্না করি আমি বয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়াদুবি হলো ইয়ার আসুদ আল্লাহ আপনি কাঁদেন কেন আমার নবী কয় আয়েশা কেয়ামতের দিন ভয়ঙ্কর অবস্থা হবে আমার উন্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি আম্মাজান বলেন কেমন ভয়ঙ্কর হবে আম্মাজানকে কে নবী বলেন এই শুনতেছেন নি কষ্ট হয় আম্মাজানকে নবী বলেন ও আয়েশা তাই মতের ময়াদা নেমন কঠিন এই যে তোমরা বারো বাজারের ময়দানে বসে আছো এই জমিনটাই হবে কেয়ামতের মাঠ এই যে জমিন পৃথিবী এটাই হবে কেয়ামতের মাঠ সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদা আলাদ আল্লাহ ওখানে বিচারালয় কায়েম করবেন আদা আলাদ এরপরে আমার আল্লাহ কেয়ামতের দিন বিচারালয় কায়েম করিয়া ঠান্ডা থাকবেন না গরম মেজাজ একদিকে সূর্যের গরম নিচে আসবে জমিনটা থাকছে মাটি সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের গরম গরম আওয়াজ অন্যদিকে নবী বলেন ও আয়সা আল্লাহ পাকর আগান নিতে আওয়াজ দিবেন লিমানিনিয়াউ লাহিল ওয়াহিদুল কাহহার আল্লাহর আওয়াজে কুদরতি আওয়াজে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে ওই সময় নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে হাশরের মাঠে আম্মা যায়নাহেসা বলেন নারিয়ার আর পুরুষ উলঙ্গ কয় হা কয় লজ্জা লাগবে না লজ্জা পাবে না শরম লাগবে না আল্লাহর নবী বলেন ও আয়েশা লজ্জা লাগবে তো তাকাইলে কিন্তু এমন অবস্থা হবে হাসুরের মাঠে সূর্যের গরবে জমিনটা তামা জাহান নামের আওয়াজ আল্লাহ ও রাগান্বিত আওয়াজ দিবেন এমন অবস্থা শুরু হয়ে যাবে কেউ কারো দিকে তাকাবারও সুযোগ হবে না নবীরা শেষ দায় পরে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈশা নবী কান্না করবেন আল্লাহ আমাকে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও উম্মতেরা ছোটা করবে আদম নবীরে গিয়া বলবেন সূর্যের কর সহ্য করতে পারি না একটু সুপারিশ করেন আল্লাহ যেন তাপ কমায় দেয় আদম বলবে পারবো না মুসা নবীর কাছে যাবে বলবে পারবো না ঈশা নবীর কাছে যাবে বলবে পারবো না এইভাবে ইব্রাহিম নবীর কাছে যাবে বলবে পারবো না আম্মা জানা বলেন শেষ পর্যন্ত উম্মতের উপায় কি হবে নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আর বলেন ও আয়সা সর্বশেষ এই উম্মাদ পাগলের মতো কেউ কাছে যাইয়া সুযোগ না পাইয়া সর্বশেষ আমি মুহাম্মদের তালাশ করু আমাকে কোথায় পাওয়া যায় আম্মাজান আপনাকে কোথায় পাওয়া যাবে নবী নবী বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করতে থাকব ঈসা নবী কাঁদছেন নিজের জন্য موسی নবী কাঁদবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য উম্মতের কথা মনেই করবেন না আর আমি আখিরি নবী সিদায় আমার কথা বলবো না আমার আল্লাহ কি বল আমার কুনাগার উন্্মদেররে একজন যেন জাহান নামে রাগুনে না যায়। আমার উম্মা যদি জাহান নামে রাগুনে যায়। আমি জান্নাতে যাব না। নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবে নবী কা দিয়েন নাম। মাথা উঁচু করেন আপনার উম্মত গুলো বাসাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান বলেন নবীজি ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে নবী বলেন আয়েশা আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পাশ ওজু বানাইয়া নামাজ আদায় করতু তেগতের ময়দানে ওজুর জায়গা গুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখিয়া দেখিয়া উন্ম ধরে জান্নাতের দিকে নিয়ে যাব প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উম্মতের লাইনে দাঁড় করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উম্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাবো একবার যারা পানি পান করবে কখনো তাদের আর পিপাসা লাগবে না লাইনে দাঁড়ায় পানি পান করবে এরপরে জান্নাতের দিকে যাবে হঠাৎ করে একদল উন্মতের মাঝখানে পেছনে বহু উম্মত ও ফেরেশ তারা আটকাইয়া দিলা কেন আমার উন্মত এখনো বাকি কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই নবীর জবাবে ওই ফেরেস তারা বলবেন ও পায়গম্বর এই উম্মত গুলো আপনার খাটি উম্মত না আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উম্মত আপনার আদর্শকে জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরও পছন্দ করে নাই নিজেও আপনার আদর্শের রাখে নাই যারা দাড়ি রাখতো তাদেরও পছন্দ করে নাই নিজেও হালাল ভাবে চলে নাই হালাল খায় নাই যারা হালাল ভাবে চলতো হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই এরকম নাই নিজেও জিকির করে না অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না অন্যেরা নবীর আদর্শে পাগড়ি পরে তাও পছন্দ করে না নবী শুনিয়া আয়েশা কি নবী বলেন আমি তখন বলবো সুহকান সুহকা তোরা ভেগে যা আমার উম্মত না সাথে সাথে আল্লাহ গায়েবি আওয়াজ দিবেন ও জাহান্নামের ফেরেশতারা এই গুনাহগার বেনামাজির ধর হাতে লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যাও ও আল্লাহর বান্দারা সূর্যের গরম সইতে পারি না জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হেদায়াতের মালিক আমার আল্লাহ আবুজাহাল জাহাল তেরো বছর নবীরে দেখল বয়ান শূন্য কালেমা ভরে নাই আর ওমরের মতো বান্দা নবীর গরদান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল এই জমিনে আবু জাহাল নাই কিন্তু তার মেজা জলা কিছু মানুষ আছে হাজারো বয়ান শুনবে দিনটা নরম হবে না চোখে বানি আসবে না তও বানা করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে আর এক দল অমরের মানুষ গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে